ট্রাম্প আবারও ঘোষণা করলেন, রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর ৫০% শুল্ক আরোপ করেছেন তিনি। শুক্রবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেন, এই সিদ্ধান্ত দুই দেশের সম্পর্ককে উত্তপ্ত করেছে। প্রথমে ২৫%, পরে আগস্টের শেষ দিকে সেটি দ্বিগুণ করে ৫০% করা হয়েছিল। এটা এখন বাস্তবতা। ট্রাম্প বললেন, ভারত রাশিয়ার প্রধান ক্রেতাদের মধ্যে ছিল, আমি কঠোর হতে বাধ্য হয়েছি। এই শুল্ক ব্যবস্থা মূলত মস্কোর ওপর অর্থনৈতিক চাপ বৃদ্ধির প্রচেষ্টার অংশ। কিন্তু ফলশ্রুতিতে দিল্লি ওয়াশিংটনের কূটনীতিতে তীব্র কাদাচাপা দেখা দিয়েছে। কয়েক সপ্তাহের টানাপোড়েন শেষে ট্রাম্প জানান, তিনি শিগগিরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবেন এবং বাণিজ্য জট মিটিয়ে সমস্যা সমাধানের চেষ্টা চলবে। তবে কৌশলে নিষেধাজ্ঞা বা ব্যাংক তেল নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনার কথাও তিনি ঝুলিয়ে রেখেছেন, যেটা কার্যকর করতে ইউরোপীয় অংশগ্রহণ প্রয়োজন হবে বলেও উল্লেখ করেছেন। ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর আশা প্রকাশ করেছেন, আগামী সপ্তাহে ভারতের বাণিজ্যমন্ত্রীর ওয়াশিংটন সফরে আলোচনা অগ্রগতি আনবে। পরিণতিতে শুল্কযুক্ত এই দ্বন্দ্ব কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা বৈশ্বিক জ্বালানি বাজার ও কূটনৈতিক অ্যালায়েন্সকেও ঝাঁকুনি দিল। আর সিদ্ধান্ত প্রকাশকালের এই টানাপোড়েন কবে মিটবে তা এখনও অনিশ্চিত।